আপনি আমাদের বর্ডার এলাকাতে আসছেন, বাট কম দামে গরু পাচ্ছেন না, এটা কি মানা যায়? এটা কি কখনো মানার মতো কথা? তো আজকে আপনাদেরকে আমরা এমন একটি হাট সম্পর্কে জানাবো যে হাটে আপনারা আসলেই কম দামে গরু কিনতে পারবেন। এছাড়াও এই নাম্বারটি দেখছেন, এই নাম্বারটি আমার খালাতো ভাই রাকিবের নাম্বার। বিস্তারিত জানতে রাকিব ভাইয়ের সাথে কথা বলেন। রাকিব ভাই অনেক ভালো একজন মানুষ, তার সাথে আপনারা যদি ভালোভাবে মিশতে পারেন তো ইনশাল্লাহ তার মাধ্যমে আপনারা গরুগুলো কিনতে পারবেন। এছাড়া এই ভিডিওটিকে দেখলে আপনি এখানে এসে নিজেও গরু কিনতে পারবেন, কোনো সমস্যা হবে না। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় সকল ভাই ও বন্ধু এবং কলিজার টুকরারা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন আর আমার ভিডিও দেখতেছেন। তো আজকে 31শে জানুয়ারি 2025 রোজ শুক্রবার আমরা এখন অবস্থান করছি আমাদের সীমান্ত এলাকার ওয়ান অফ the best একটি গরুর হাট, যে হাটে আইসা আপনারা খুবই কম দামে কাটার গরু এবং হচ্ছে পালার গরু এবং হচ্ছে যে নন রেডি গরুগুলো খুবই সহজে এই বাজার থেকে আপনারা কিনে নিতে পারবেন। প্রত্যেকটাই গরুতে আপনারা 4 থেকে 5 হাজার টাকা সুবিধা ভোগ করতে পারবেন এই গরুর বাজারে আইসা। এবং এই গরুর বাজারটি আগামীকালও বসবে খুবই বড়সড় আকারে। আপনারা যারা শনিবারে এই গরুর বাজারটিকে ধরতে চান চলে আসেন আমাদের চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার তর্তিপুর গরুর হাটে, যে গরুর হাটে এসে আপনারা হিউজ পরিমাণ গরু কালেকশন করে নিতে পারবেন বিশেষ করে। আর এখন যেহেতু আমাদের এইখানে প্রচুর পরিমাণে গরু বাজারজাত হচ্ছে এবং বাজারজাত হয়ে থাকে, তো আপনারা যদি এখন এই জায়গাগুলোতে এসে গরুগুলোকে দেখেন তাহলে কিন্তু বিষয়টা খুব খারাপ হয় না। যেমন এই সকল গরুগুলো আপনাদের বাজেট যদি থাকে 30 থেকে 38 হাজার টাকা, তো আপনারা এই সকল এই যে নন রেডি মালগুলো কিনে নিতে পারবেন। তো আসলে এই নন রেডি মালগুলো কি দেখেন, এই নন রেডি মালগুলো হয়ে থাকে যেমন ধরেন যে একটা গরু বাচ্চা দেয় না, তার খাবারের অভাব বা অনেক দরিদ্র একটা মানুষ গরুটাকে পালে, যে কারণে একে খাবার দিতে পারে নাই, খাবার না দিতে পারার কারণে দেখা যাচ্ছে এর শরীরটা গরম করতে পারে নাই, যে কারণে এই গাব হয় নাই। তো এই গরুগুলোকে যদি আপনারা কিনে একটু কষ্ট করে যদি কিনেন, বিলিভ মি, আপনারা সর্বোচ্চ ভালো কিছু করবেন। আপনারা এই সারের পিছনে না দৌড়াইয়া আপনারা কিছু নন রেডি মাল নিয়ে কাজ করেন। পাঁচটা দেখা যাচ্ছে যে গাব গরুগুলো, বিশেষ করে নন রেডি যেসব গাই গরুগুলো মানে বকনা গরুগুলো আছে, এই গরুগুলোকে কিনেন, একটা মাস, দুইটা মাস, তিনটা মাস, চারটা মাস, পাঁচটা মাস খালি একটু কষ্ট করে, একটু কষ্ট করে শুধু ভাববেন যে আপনি 5-6 লাখ টাকা আপনি ব্যাংকের অ্যাকাউন্টে রাখছেন, কিন্তু কোনো একটা ব্যাংক এই ব্যাংকটাকে সিল করে দেওয়া হয়েছে, তবে 6 মাস, 7 মাস, 1 বছর পরে চালু হবে। আপনি এই মুনাফাটা দেখা যাচ্ছে যে আপনি 1 বছর পর থেকে আবার পাওয়া শুরু করবেন। তো এরকমভাবে যদি 5-7টা গরুগুলো আপনারা দেখা যাচ্ছে যে যে সকল হাড্ডি গরুগুলো আছে এই গরুগুলোকে কিনে রাখেন, বিলিভ মি, ইনশাল্লাহ আপনার সফলতা কেউ আটকে রাখতে পারবে না, কেউ আটকে রাখতে পারবে না। যদি পাঁচটা দেখা যাচ্ছে যে হাড্ডি গরুগুলো কিনে গাব করে দিতে পারেন, পাঁচটার মধ্যে তো দেখা যাচ্ছে যে তিনটা ইনস্ট্যান্ট না হইলেও তো 2-1 মাস পরে গাব হয়ে যাবে। যখন এর চিকিৎসা করবেন, একে খাওয়াবেন দাওয়াবেন, দেখা যাচ্ছে শরীর গরম করার জন্য এমনিতেই গাব হয়ে যাবে। তো দেখেন পাঁচটা গরু কিনা আপনার পাঁচটা বাচ্চা হইলো, এই পাঁচটা বাচ্চা থেকে হয়তো বা দুইটা বকনা হলো, দুইটা ষাঁড় গরু হলো, তার পেট থেকে দেখা যাচ্ছে আরও দুইটা হইলো, এইগুলোকে একটা করে বিক্রি করলেন। আপনার দেখা যাচ্ছে যে ইয়ারলি যে ফ্যামিলি খরচটা সেটা চলে গেল একটার উপর দিয়া। আর তারপরে আপনি কি করলেন, একটার পর একটা গরু আপনার আসতেছে, বিক্রি করতেছেন, আপনার ইয়ারলি যে ফ্যামিলি খরচ সেটা কিন্তু আপনি চালাই যাচ্ছেন। তো একটা সময় যে দেখবেন যে আপনার খামারে দেখা যাচ্ছে যে অনেক গরু হয়ে গেছে। সো অনেক গরু হয়ে যাওয়ার ফলে আপনার খামারটা স্টাবলিশ হয়ে গেছে। তো দেখেন এখানে অনেক পরিমাণে গাই গরু আছে। এই যে এই গরুগুলো আপনারা চাইলে, বিশেষ করে যারা কসাই রয়েছেন, আমার যে সকল কসাই ভাইয়েরা এখানে এসে দেখতে পারেন। তবে কসাই গরুগুলোর ক্ষেত্রে আমি এতটা সিওরিটি দিচ্ছি না যে আপনারা এখানে কসাই গরু কিনে লাভ করতে পারবেন, কারণ কসাই গরুগুলো কিনা খুবই ডিফিকাল্ট বা টু মাচ ডিফিকাল্ট, যেহেতু এটা চোখের মাপে কিনতে হয়। এক্ষেত্রে 2 কেজি বাড়তেও পারে, কমতেও পারে। তো এই ক্ষেত্রে আমি এই রিস্কটা নিতে চাচ্ছি না। তবে হ্যাঁ, যারা পালার জন্য গরু চাচ্ছেন বা এই যে, তবে কাটাই গরু অনেক আছে, আপনারা চাইলে এখানে ভিজিট করতে পারেন। গাই গরুগুলো বিশেষ করে আপনারা কিনতে পারবেন মোটামুটি কম দামে, মোটামুটি কম দামে অবশ্যই কিনে নিতে পারবেন। এখানে যে সকল গাই গরুগুলো আছে 24 থেকে 23, 24, 25 হাজার টাকা মন করে আপনারা যে সকল গাই গরুগুলো আছে এগুলো কিনে নিতে পারবেন। আর ষাঁড়গুলো কিনতে হলে তো ষাঁড়ের রেট দিয়েই আপনাকে কিনতে হবে। তো কেউ যদি আপনাকে বলে যে ভাই, আমাদের এখানে ষাঁড় গরু, আমাদের এখানে বকনা গরুর দাম কম, তাহলে আপনি ভাববেন যে আসলে এটা আপনাকে মিথ্যে কথা বলা হচ্ছে। কারণ আমাদের এখানে 24-25 করে বা আপনাকে বিশেষ করে এই গরুগুলোকে কিনে নিতে হবে। তবে হ্যাঁ, কেনার মধ্যে আপনাকে 2 টাকা বের করে নিতে হবে। এখন কিভাবে 2 টাকা বের করবেন? দেখেন, এই সকল গরুগুলো কেনার জন্য এক একটার প্রাইস এক এক রকম হবে। আপনাদেরকে আমরা সর্বক্ষণিক বা সর্বদাই জানিয়ে থাকি যে আপনারা যেখানে গরু কিনতে চান না কেন, আপনার মধ্যে বার্গেনিং সিস্টেম থাকতে হবে। আপনি হোপলেস না হয়ে গরু না কিনা ফেরত না যায় দেখা যাচ্ছে আপনি বার্গেনিং করেন, বার্গেনিং করলে আপনার গরু হয়ে যাবে, বার্গেনিং করলে আপনি গরুগুলোকে কিনে নিতে পারবেন। তবে অবশ্যই আপনারা আগামীকাল শনিবারে আসার চেষ্টা করেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করব। আমরা আছি, থাকবো, আপনাদের পাশে আছি, আপনারাও আমাদের পাশে থাকবেন, এটাই কাম্য করি বা এটাই আশা করি। এই জন্যই আপনাদের কাছে বারবার রিকোয়েস্ট করে থাকি। যদিও আপনাদের কাছে অনেক বোরিং মনে হইতে পারে যে এই ছেলেটা কি বলে কি না বলে, এই কি পাগল না ছাগল। আপনারা বিভিন্ন বিভিন্ন মানুষ, বিভিন্ন ভাই ব্রাদার্স রয়েছেন যারা বিভিন্ন মন্তব্য করতে পারেন, বাট I don't care, আমার কোনো সমস্যা নেই। যারা আমাকে ভালোবাসে, আমি যাই বানাই না কেন, আমি যাই বানাই, তারা কিন্তু আমাকে খাবে। আর যারা আমাকে ভালোবাসে না, আমি যদি তাদেরকে সোনাও দিয়ে দিই, তবুও বলবে যে এটা রূপা। তো যাই হোক, আমার যে সকল ভালোবাসার মানুষরা, আমার যে সকল ভাইয়েরা আমাকে দেখতে পছন্দ করেন দেশ এবং দেশের বাইরে থেকে, স্পেশালি প্রবাসীরা আমার ভিডিওগুলোকে খুবই বেশি দেখে এবং তারা তাদের গ্রামকে ফিল করার জন্য বা দেখা যাচ্ছে তাদের মনকে একটু ফ্রেশ করার জন্য এই সকল গরুর ভিডিওগুলো দেখে থাকে। বা আমি দেখা যাচ্ছে বিভিন্ন গ্রামের ভিডিওগুলো করে থাকি। আমাদের যে সকল প্রবাসী ভাইরা রয়েছে, দেখা যাচ্ছে বেশিরভাগই কিন্তু গ্রাম থেকে বিলং করে বা বিভিন্ন গ্রাম থেকে গেছে, বা যারা শহর থেকে গেছে তারাও কিন্তু একটা সময় গ্রামে ছিল। তো অনেক সময় প্রবাসীদের মন ভালো হয়ে যায় গ্রামের ভিডিও দেখে, যে না, অনেকদিন পরে আমরা বাংলাদেশের গ্রাম দেখতে পেলাম। বা আমি যখন আমার ভিডিওগুলো দেখে তখন অনেকে বলে যে ভাই, মনে করি যে আমি বাংলাদেশের মাটিতেই আছি এবং বাংলাদেশে আমি নিজে এটা করতেছি বা নিজে আমি আমার গ্রামের মধ্যে বসে বসে আমি এটা মোবাইলে দেখতেছি। তো এরকমও অনেক ভাই ব্রাদার আমাকে বলে। তো প্রবাসীদের মন অনেক ভালো হয় বা তারা কিন্তু সত্যি তাদের গোল্ডেন একটা হার্ট আছে, এটা মানতে হবে। কারণ প্রবাসীরা নিঃস্বার্থভাবে মানুষের ভিডিও এবং মানুষকে সাপোর্ট করে থাকে। তো যাই হোক, দেশ এবং দেশের বাইরে থেকে যারাই দেখতেছেন আমার এই ভিডিওটা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। স্পেশালি ধন্যবাদ আমার প্রবাসী সকল ভাইদেরকে যারা আমার ভিডিওটা দেখতেছেন। আপনারা আমাদের ভিডিওগুলোকে এভাবে দেখে যাবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে বা আপনাদের মন ফ্রেশ করার জন্য এই সকল বা গ্রামের ভিডিওগুলো আপনাদেরকে ইনশাল্লাহ আমরা দেখাতে থাকবো, আপনারা যদি আমাদেরকে ভালোবাসা এবং এভাবে সাপোর্ট করে যান। তো আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটিকে দেখে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের ফেসবুক পেজ থেকে যদি ভিডিও থেকে দেখেন, আমাদের পেজটিকে ফলো করে দিয়ে শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন প্লিজ। আপনারা যদি 500 জন মানুষ দেখেন, 100টা যদি শেয়ার হয় তবুও দেখা যাচ্ছে অনেক ভালো লাগে। তবে আমার ভিডিওগুলো শেয়ার দেন না আপনারা, আমি জানি না এটা অশ্লীল কন্টেন্ট না, সেজন্য আপনারা হয়তো বা শেয়ার দেন না, হয়তো বা খারাপ কিছু করলে আমি অবশ্যই শেয়ার করতেন। তো যাই হোক, আপনারা শেয়ার করার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির খেয়াল রাখবেন এবং স্পেশালি দোয়া করবেন প্রবাসী ভাইদের জন্য, তারা যেন ভালো থাকে। তারা হচ্ছে অনেক ভালো মনের মানুষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।